আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার এমবিবিএস একজন পরীক্ষার্থী। ভিলেজ নিউট্রিশনের আজকের স্বাস্থ্য বিষয়ক টিপস পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আমরা আজকে আমাদের আর বর্তমান প্রেক্ষাপটে খুবই ইউজেবল একটি ড্রিঙ্ক নিয়ে আলোচনা করব, যেটাকে আমরা এনার্জি ড্রিঙ্ক বলে থাকি। আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে প্লাস আমরা যারা সারাদিন অনেক কর্মব্যস্ত থাকি, তারা দেখা যাচ্ছে খাবারটা ঠিক মতো খেতে পারি না বা এই ধরনের কোনো কাজে হুটহাট আমরা এনার্জি ড্রিঙ্কটা খুব বেশি প্রেফার করি নিজেদের জন্য, এবং আমরা মনে করি যে না, এনার্জি ড্রিঙ্কটা খেলে হয়তো বা ইনস্ট্যান্ট আমি একটা ভালো এনার্জি পাচ্ছি, ভালো কাজ করতে পারতেছি। তো এই ধরনের ধারণাগুলো ক্লিয়ার করার জন্য অ্যাকচুয়ালি আমরা এনার্জি ড্রিঙ্কের কি কম্পোজিশন আছে বা ওই কম্পোজিশন অনুযায়ী অ্যাকচুয়ালি এটা আপনার হেলথের জন্য কতটা বেনিফিশিয়াল সেটা নিয়ে একটু আলোচনা করব। এনার্জি ড্রিঙ্কসগুলো যদি আপনি খাওয়ার শুরুতে একটু প্যাকেটে বা হচ্ছে এটা ক্যানে খেয়াল করেন, তাহলে দেখবেন যে এখানে কম্পোজিশনের মধ্যে লেখা থাকে কিন্তু যে বিভিন্ন ধরনের ভিটামিনস রয়েছে বা ফসফরাস রয়েছে বা এতে কিছু পরিমাণ সোডিয়াম রয়েছে, সুগার রয়েছে, বা এই ধরনের একটা গুড কম্পোজিশন হিসাবে কিন্তু এনার্জি ড্রিঙ্কটা আপনাকে দেওয়া হয়। কিন্তু এই যে যে এনার্জি ড্রিঙ্কে যে ভিটামিন বি কমপ্লেক্স বা ভিটামিন সি, এ বা ইদার অন্য যে ধরনের ভিটামিনস বা মিনারেলস গুলো রয়েছে, এগুলো কিন্তু দেখা যায় যে নর্মালি যদি আমরা একটা কলা খাই অথবা একটা আপেল খাই, এই আপেল বা কলাতে যে পরিমাণ নিউট্রিয়েন্টস বা যে পরিমাণ ভিটামিন রয়েছে তার ঠিক কিয়দংশই কিন্তু এই এনার্জি ড্রিঙ্কসে রয়েছে। সো যদি আপনি আপনার টায়ার্ডনেসের মোমেন্টে বা হচ্ছে সারাদিনের একটা সময় দুটো কলা অথবা একটা আপেল খেতে পারেন, তাহলে কিন্তু ডিরেক্টলি অর ইনডিরেক্টলি এই এনার্জি ড্রিঙ্কটা লাগতেছে না। এখন প্রশ্ন হচ্ছে, যখন আমি এই খাবারগুলো খেতে পারবো না বা নিব না, তখনই তো আমার এনার্জি ড্রিঙ্ক নেই। তবে এনার্জি ড্রিঙ্কে কি শুধুই এই কম্পোনেন্টগুলো আছে? না, এনার্জি ড্রিঙ্কে অ্যানালাইসিস করে দেখা গেছে যে কিন্তু এটার প্রায় সিক্সটি টু সেভেন্টি পার্সেন্টই কিন্তু চিনি বা সুগার বা স্যাকারিন দিয়ে তৈরি করা হয়। অর্থাৎ এই চিনির পরিমাণটা কিন্তু আদতেও হয়তো বা এনার্জি ড্রিঙ্ক হিসেবে কম্বাইন্ডলি আপনাকে সাময়িক একটু এনার্জি দিচ্ছে, বাট এই অতিরিক্ত সুগারটা কিন্তু আপনার বডিতে একটা লং টার্ম ব্যাড ইফেক্ট ফেলে যাচ্ছে। অর্থাৎ এই সুগারটা কিন্তু তখন আপনার বডিতে স্টোর হয়ে যাচ্ছে এবং স্টোরিফিকেশনের কারণে যে আমাদের non alcohol fatty liver disease বা বিভিন্ন ধরনের যে শারীরিক সমস্যা দেখা যায়, ওবেসিটি দেখা যায়, বা কিছুক্ষণ পরেই যে অবসাদটা চলে আসে বা কর্মের যে ক্লান্তি দেখা দেয়, এটা কিন্তু ইনডিরেক্টলি এটা অনেক বেশি বাড়িয়ে দিচ্ছে। সো এনার্জি ড্রিঙ্কের নামে সাময়িক এনার্জি পাবার আশায় আপনি যে এনার্জি ড্রিঙ্কটা নিচ্ছেন, এটা কিন্তু আপনার শরীরের জন্য অনেক বেশি হ্যাজার্ডাস। এ কারণে আপনার উচিত এনার্জি ড্রিঙ্ক নেওয়ার পরিবর্তে আপনার লাইফস্টাইল এবং খাদ্যাভ্যাসটাকে মডিফাই করা। অতিরিক্ত চিনির নামে এনার্জি ড্রিঙ্ক না খেয়ে যদি আপনি দিনে দুই তিনটা ফ্রুটস অন্তত আপনার সাথে রাখেন বা শুধু যদি ফ্রুটস খান, এতেও কিন্তু আপনার বডিতে একটা ভিটামিনের ভালো সোর্স থাকবে, আপনি একটি কিন্তু নিউট্রিয়েন্ট সমৃদ্ধ ভালো একটা এনার্জি ইনস্ট্যান্ট পাবেন বলে আমরা ধারণা করে থাকি। এছাড়াও কিন্তু এনার্জি ড্রিংকস এর আরেকটা ক্ষতিকারক প্রভাব রয়েছে, সেটা হচ্ছে এনার্জি ড্রিংকস বলেন বা soft drinks বলেন, যে কোনো ধরনের ড্রিঙ্কসে কিন্তু কার্বন ডাইঅক্সাইড দেওয়া থাকে। সো এই যে যে কার্বনেটেড বেভারেজ আমরা বলে থাকি বা এটাকে যে স্টোরেজ করা হয় বা ক্যান জাতীয় করা হয়, এই সময় কিন্তু বিভিন্ন ধরনের কেমিক্যাল কম্পোনেন্টস অ্যাড হয়। সো আপনি ন্যাচারালি যে এনার্জি সোর্স থেকে এনার্জি পাবেন তার পরিবর্তে যদি আপনি কেমিক্যাল সোর্স ইউজ করেন, এই কেমিক্যাল সোর্সগুলো কিন্তু আপনার লাইফ এক্সপেন্সি যে কমায় দিবে, তার সাথে সাথে কিন্তু বিভিন্ন ধরনের প্যাথোলজিক্যাল ডিজিজ, অর্থাৎ আপনার কিডনি ডিজিজ, হার্ট ডিজিজ এবং আপনার মাসেলস যে পাওয়ার রয়েছে সেটাও কিন্তু অনেকাংশে কমায় দিবে। পাশাপাশি একটি গবেষণায় উঠে এসেছে যে এনার্জি ড্রিঙ্ক যদি অতিরিক্ত পরিমাণে নেওয়া হয় তাহলে কিন্তু এটা আমাদের রিপ্রোডাক্টিভ সিস্টেমের উপরেও একটা ব্যাড ইম্প্যাক্ট ফেলে, অর্থাৎ আপনার বংশ বৃদ্ধিতেও কিন্তু এটা একটা বিভিন্ন সমস্যার সৃষ্টি করতে পারে। যদিও এটা খুবই মাইল্ড বা রেয়ার, তারপরও এটার প্রতি আমরা যদি আসক্ত হয়ে পড়ি, অর্থাৎ কথায় কথায় বা কোনো ধরনের খাবার না খেয়ে হুটহাট আমরা যদি এনার্জি ড্রিঙ্কগুলো নেওয়া শুরু করি, তাহলে কিন্তু আমরা এই ধরনের স্বাস্থ্য ঝুঁকির দিকে নিজেদেরকে ধাবিত করব। আশা করব এই এনার্জি ড্রিঙ্ক খাওয়ার প্রবণতাটা আমরা আস্তে আস্তে কমিয়ে আনবো এবং এনার্জি ড্রিঙ্কের এই ক্ষতিকারক প্রভাবগুলো সম্বন্ধে জেনে ন্যাচারাল সোর্স থেকে যে সকল খাবারের মাধ্যমে আমরা এনার্জি পাবো ওই খাবারগুলোতে আমরা নিজেরা অভ্যস্ত হব। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরকম আরো কিছু স্বাস্থ্য বিষয়ক টিপসের জন্য আমাদের ভিলেজ নিউট্রিশন পেজটিকে ফলো করবেন।